মন ভালো নেই মহাদেব সাহা বিষাদ ছুঁয়েছে আজ মন ভালো নেই মন ভালো নেই ফাঁকা রাস্তা শূন্য বারান্দা সারাদিন ডাকে সারা নেই একবার ফিরেও চায় না কেউ পথ ভুল করে চলে যায় এই আসে না আমি কি সহস্র বর্ষ এভাবে তাকিয়ে থাকবো শূন্যতার দিকে এই শূন্য ঘরে এই নির্বাসনে কত কাল আর কত কাল আজ দুঃখ ছুঁয়েছে ঘরবাড়ি বাড়ি উদ্যানে উঠেছে ক্যাকটাস কেউ নেই কড়া নাড়ার মতো কেউ নেই শুধু শূন্যতার এই দীর্ঘশ্বাস এই দীর্ঘ পদধ্বনি টেলিফোন ঘোরাতে ঘোরাতে আমি ক্লান্ত ডাকতে ডাকতে এক শেষ কেউ ডাক শোনে না কেউ ফিরেও তাকায় না এই হিমঘরে ভাঙা চেয়ারে একা বসে আছি কি শাস্তি তুমি আমাকে দিচ্ছ ঈশ্বর এভাবে দগ্ধ হওয়ার নাম কি বেঁচে থাকা তবু মানুষ বেঁচে থাকতে চায় আমি বেঁচে থাকতে চাই আমি ভালোবাসতে চাই পাগলের মতো ভালোবাসতে চাই এই কি আমার অপরাধ আজ বিষাদ ছুঁয়েছে বুক বিষাদ ছুঁয়েছে বুক মন ভালো নেই মন ভালো নেই তোমার আসার কথা ছিল তোমার যাওয়ার কথা ছিল আসা যাওয়ার পথের ধারে ফুল ফোটানো কথা ছিল সেসব কিছুই হলো না কিছুই হলো না আমার ভেতরে শুধু এক কোটি বছর ধরে অশ্রুপাত শুধু হাহাকার শুধু শূন্যতা শূন্যতা তোমার শূন্য পথের দিকে তাকাতে তাকাতে দুই চোখ অন্ধ হয়ে গেল সব নদী পথ বন্ধ হলো তোমার সময় হলো না আজ সারা দিন বিষাদ পর্ব সারাদিন তুষারপাত মন ভালো নেই মন ভালো নেই নমস্কার কেমন লাগলো আজকের কবিতাটা অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেলাইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পেতে ধন্যবাদ